মাফ চাও, মাফ চাও, মাফ চাও, মাফ চাও।
ভাই, মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
তোমার ভালো লাগে না ভাই, তুমি মানবা না, তাই বলে এই একটা ইসলাম ধর্মের কলিজার উপরে তুমি আঘাত করবা, এটা কিন্তু আমরা মানতে পারবো না। তোমার যে ধর্ম ভালো লাগে তুমি সেই ধর্ম মানো, তোমাকে আমরা নিষেধ করিনি। তুমি হিন্দু ধর্ম মানো, বৌদ্ধ ধর্ম মানো, খ্রিস্টান ধর্ম মানো, তাতে আমাদের কোনো কিছুই যায় আসে না। কিন্তু তুমি আমাদের কলিজার উপর আঘাত করবা, এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না। কি করছে দোষ? কি এমন দোষ করছে যে তোমার এইরকম একটা অবমাননা করতে হবে? আবার এখন তুমি মাপ চাচ্ছ। যখন তুমি এই কাজটা করছো তখন কি তুমি একবারও ভেবে দেখেছো তুমি কাজটা কি করছো? হ্যাঁ, বলছি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর কথা। আসলে কালকে যে কাজটি উনি করেছে এটা আপনারা ভেবে দেখুন তো, এই মুসলিম প্রধান দেশে, আচ্ছা মুসলিম প্রধানের কথা বাদই দিলাম, আচ্ছা যে কোনো একটা দেশে যে কোনো ধর্মের ওপর কেউ কি আঘাত করতে পারে, এইরকম অবমাননা করতে পারে? না, পারে না। তোমার যেটা ভালো লাগে ভাই তুমি সেটা মানো, সেটা মানে তুমি চলো। আসলে আমাদের জাতির একেবারে দুঃখ দুর্দশা, আমরা মুসলিম হিসেবে অনেক অপমানিত লাঞ্ছিত হচ্ছি এই সব ছেলেদের কারণে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, সবাইকে মাফ করুক।